এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, কেউ গায়ে মাখবেন না, দয়া করে হেডফোন ইউজ করুন।
এই বঙ্গায় যেমন মাসে একটা করে ভিডিও দেয় বানা, ওর চ্যানেলে তো ওকে দেখাই যায় না, আর ওর গার্লফ্রেন্ডের চ্যানেলে ওকে মানে সবচেয়ে বেশি দেখা যায়। এই Chotto chele, ছোটো ছেলেও বড় বাল পচা, মানে এক একটা বড় বড় বাল। তো গাইজ কথাটা বলতে খুবই খারাপ লাগছে, কারণ কি এটা আমার লাস্ট ভিডিও হতে চলেছে। এসব করে কোনো ফয়দা নেই। মেন কথা যেমন একটা আমি মানে ভেবেছিলাম যে ইউটিউব করব, মানে আমি ইউটিউব আজ 2 বছর ধরে করছি, মানে কি বলবো কোনো বালও হয় না, কিচ্ছু হয় না, ফালতু ফালতু লোকের কথা শোনো, বাড়ির লোকের কথা শোনো, এখন আর কোনো ক্রিয়েটার উঠতেও পারবে না, মানে আমি যেটুকুনো বুঝলাম। আর মানে এসব বাল করা ফালতু। 2 বছর ধরে যা খাটনি আমি করেছি, তো সেজন্য আমি ডিসাইড করেছি যে আমি আর ইউটিউবে ভিডিও বানাবো না। আর মানে কি বলবো, বড় বড় ইউটিউবাররা আছে এই বঙ্গায় যেমন মাসে একটা করে ভিডিও দেয় বানা, ওর চ্যানেলে তো ওকে দেখাই যায় না, আর ওর গার্লফ্রেন্ডের চ্যানেলে ওকে মানে সবচেয়ে বেশি দেখা যায়। এই Chotto chele, ছোটো ছেলেও বড় বাল, আর একটা বাল পচা, মানে এক একটা বড় বড় বাল আগের থেকে উঠে গিয়েছে একদম ফুল। আর ডায়লগ মেরে দেয় হ্যান ত্যান বাল ছাল, খালি ডায়লগ শুধিয়ে যাবে খালি। মানে কি বলবো, আমি ভিডিও ছাড়ি প্রত্যেক সপ্তাহে একটা দুটো করে ভিডিও ছাড়ি, কোনো বাল বলেও ভিউজ আসে না। মানে কি বলবো, মানে আমার খারাপও লাগছে। আজকে বছরকার দিন, সেখানে ভাবলাম যে বছরকার দিনেই গাটা মেরে দিই ফুল, মানে বন্ধ করে দিই চ্যানেল। মানে কি বলবো, মানে আমি দেখি বড় বড় 3-4 মাস পর পর একটা ভিডিও ছাড়ে, বাল মিলিয়ন ভিউজ চলে যায়। আর কি, আর আমরা বাল ছাল, মানে না ভিউজ আসে না কোনো বাল আসে, কিচ্ছু আসে না। আর মানে লোকের কাহিনী ধন নিয়ে ভিডিও বানাবে, মিলিয়ন মিলিয়ন ভিউজ ধন কামিয়ে নেবে লোকের কাহিনী। এ তো আমি জানা যে সবাই জানে, বা লোকের কাহিনী চুরি করে নিয়ে ভিডিও তৈরি করে। তো বুঝতেই পারছো কার কথা বলছি, মানে বঙ্গাইয়ের কথা বলছি। আর কি বলবো, ওর চ্যানেলে তোকে দেখা যায় না, কোনোদিনই দেখা যায় না। আসিয়ে 4-5 মাস 5 মাস পরে আসবে, এসে নিয়ে কি তখন বলবে চলে যাবে, নে এবার মিলিয়ন ভিউজ, পয়সা কড়ি হয়ে গেলে যা হয়। আর ওতে তো ওর গার্লফ্রেন্ডের চ্যানেলে বেশি করতেই পারে, মানে গার্লফ্রেন্ডের চ্যানেল ধরুন কী বলবো, গার্লফ্রেন্ডকে ভাইরাল করে দিয়ে চ্যানেল খুলে নিয়েছে, গার্লফ্রেন্ডকে দিয়েও ইনকাম করছে, নিজেও ইনকাম করছে, মানে এখন ভাইরাল আলাদা। এখন যে ধন বলবো দিয়ে এখন পাদে তাও বাড়া টাকা, সে না কী বলবো গাইস, ধন করা বন্ধ করে দিচ্ছি আমি এখন। আর এই যে মানে কত বড় বড় ইউটিউবার আছে, ডায়লগ বাজি যা মারে, যেমন এই Chotto chele ধনও, মানে ওর মানে এমন কোনো ধন নেই, মানে সবার পদে ওর লাগতে হবে মেন কথা। ও ধন খালি মাল বাল করেই যায় করেই যায়, হয় ধন করে বানা ধনটা। আর একটা আছে এই পচাদা, আমাদের বিশ্ব পচাদা ধন, কী বলবো, মানে ওরা ভিডিও দেয় কেমন, কে বলে অনেকদিন পরে দেখছো, আরে ধন করছে অনেকদিন পরে, তুই ডেলি ভিডিও দিয়ে বানা, তোকে বান করছি অনেকদিন পর দেখছি, বাঁচিয়েছিস তুই বানা, মাথা খারাপ হয়ে যায় বল, ফুল একদম ফুল জানা না, ধন করে বানা। আর আমরা ধন বানা সপ্তাহে 100টা যদি ভিডিও ছাড়ি তাও ধন কেউ দেখবে না, তো দেখবে না, জোর কটা 50টা 60টা ধন। আর গাইজ কি বলবো, মানে আমাদের এখানে একটা ইউটিউবার আছে, তো সবাই চেনো, পুকুরে পাকামি, পুকুর পাকামি, কী বাল যে বানায় পাড়া কিছু বোঝা যায় না, কী ধন বলে গান মারা, কী ধন বলে কিছু বোঝা যায় না, ঠিক করে ধন না কি বলে, এই ধন করো ধন করো কী বলে ধন কিছু বোঝা যায় না পাড়া, কী বলবো গাইজ, মানে তো মাথা খারাপ করা ধন করো। আর কোনো ধন বলে গান মারো সার মারো এমন খালি, কোনো ধন তো বোঝা যায় না। আর বানা ইয়ে করে পুকুরে পাকামি। একটু খারাপ খারাপও লাগছে যে বন্ধ করে দিচ্ছি চ্যানেলটা, 2 বছর খাটলাম, একটু খারাপ খারাপ লাগছে। বাড়ির থেকে কেউ জানে না, মানে বাড়ির থেকে যখন আমি নতুন নতুন প্রথম শুরু করেছিলাম তখন আবল তাবল কথা একটু বলতো যে কী করছিস, হতে কিছু হবে না, হ্যান ত্যান। সত্যি কোনো বালু হবে না, কোনো বালু হবে না, কিচ্ছু হবে না, আমি এখন বুঝতে পারছি। আরও আরেকটা আছে SRK Shankar. আমি আগে ভাবতাম যে না ভালো গেঞ্জির কাজ করতে করতে উঠেছে ছেলেটা, না ভালো ভালো, আমিও গেঞ্জির কাজ করি, আমি তো জানি না গেঞ্জির কাজ করে ভিডিও করা কী কষ্ট। ওরে ভুদা, এখন টাকা হয়ে গিয়ে বড় বাল হয়ে গেছে গাইস, কী বলবো যে টাকা কামিয়ে টাকা মানে সবাই বড় বাল হয়ে যায়, সে যেই হোক না কেন, মানে এত টাকা কামিয়ে নিয়েছে এখন বড় বাল হয়ে গেছে। এবারটা আমার কাছে লাস্ট অপশান একটা আছে, যদি চ্যানেলটা না ছাড়তে চাই, ভিডিও যদি আমার গ্রো হতে চাই, Cinebap হয়ে যেতে হবে। মানে চ্যানেলে তো আসেই না, আর বউর সাথে ভিডিও বানাই, hello guys hello guys hello guys, কাল গাইস কাল গাইস সাল গাইস, মানে নিজে চ্যানেলে আসবে না, ভিডিও ছাড়বে না, বিয়ে তো আমার হবে না, আমি ভিডিও করবো না, শেষ। মানে আজকে 31শে ডিসেম্বর, আজকেই শেষ, 2 বছরের খাটনি, গান মারা আমার ফুল। তাছাড়া কিছু করার নেই, কারণ মানে কি বলবো, ধন ভিডিও ভিউজ না আসলে বাল ছিঁড়ে করবো। একটা মোটিভেশান আছে যে ভিউজ আসছে, ভিউজ না আসলে কোনো একটা কমেন্ট তো আসে, দাদা ভালো লাগে, ধন দেখে কোনো ধন কেউ কমেন্ট করে না, না ধন দেখে চলে যায়, কোনো লাইক করে না, মানে লাইক করে না, কোনো ধন কেউ কিছু করে না, মানে মানে ধরো কে কোনো ধন কমেন্টও করে না, মানে কমেন্ট করে আমি তাও বলি যে বাল ছাল খিস্তে মারি মারলেও মেরে দিও, কে কোনো ধন বলে কোনো রেসপন্স হয় না। সে না ভাবছি ছেড়ে দেবো, এই বছরেই একদম ফুল ছেড়ে দিচ্ছে। তো আর কি ধন বলবো, সমান কামাচ্ছে প্রচুর। এই যে যারা যারা বলে, যারা যারা বলে যে ইউটিউবে এসেছি টাকার জন্য না, ওদের ওরাই খেলা টাকার জন্য এসেছে, ওরাই টাকার জন্য এসেছে ইউটিউবে। বলে যে টাকা ইনকাম করার জন্য আসবে, যে টাকা ইনকাম করার চিন্তা থাকলে ইউটিউবার হতে পারে ধন, ওরা নিজেরাই টাকা ইনকামের জন্য এসেছে পাড়া। নাই বলবি টাকা ইনকাম করার জন্য যদি কেউ ইউটিউব আসে তাহলে সে জীবনে সাকসেস হবে। আর বা তোরা কী গান মারতে এসেছিস বানা, বাঁচিতে এসেছিস না? আমার এই কথা মনে হয়, তোরা কী বাঁচিতে এসেছিস বলতো? টাকা ইনকাম করার জন্য আমি ইউটিউবে আসিনি, আমি ভিডিও বানানোর জন্য এসেছি। বাল ছিঁড়তে এসেছে তুমি বানা।
আর ধন কিছু বলছি না আমি, এই বছরের ভিডিও বানানো শেষ আমার, এটাই লাস্ট ভিডিও একদম ফুল। তো আর একজনের কথা তো বলতে ভুলেই গেছি, আর একজন আছে, মানে যদি প্রমোশন পায় তাহলে ভিডিও বানাবে, মানে স্পন্সার পায় তাহলে বানাবে, না ধন বানাবে না। কে বলো তো? Football number 1 football Lezy bong. ধন দেখেছি ভিডিও তো 3 মাস দেয় না, যখন একটা ক্যাটারের স্পন্সার পাবে আর তখন ধন বানাবে ভিডিও, মানে তখন ভিডিও বানাবে। আর কি বলবো ভাই, সবই টাকার খেলা। আর যারা ভালো কন্টেন্ট বানায় তাদের কেউ দেখে না, মানে স্পন্সার পাবে তারপরেই বানাবে, তাছাড়া বানাবে না। তোমাদের মধ্যে কিছু পাবলিক আছে যে মানে ওই মেয়েদের পোঙা দোলানো দেখতে যায়, মানে এই যে কি সাবান মাখছি, বগল চাচ্ছি, বিছানা গুছাচ্ছি, ঘর মুছছি, কি বাড়া দেখে ধন। আমি একটা ছেলে মানে যদি কোনো, আমি এটা সত্যি কথা বলছি, আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে রামায়ণ বাংলায় রচয়িতা, মানে কীর্তিবাসীটা বাংলায় রচয়িতা, মানে তার বাড়িটা দেখেছিলাম। সত্যি কথা বলছি, ধন মানে কি বলবো, ওটা রামায়ণ যে বাংলায় লিখেছে তার বাড়ি দেখেছি, ভিউজ আসেনি। আর একটা মহিলা বিছানা গোছাচ্ছে বা নাইটি তুলে স্নান করছে, ওর ভিডিওয় ভিউজ মিলিয়ন। তাহলে ভাবো তোমরা কেমন, নিজেকে একটু ভাবো যে হ্যাঁ কি একটা ভালো জিনিস দেখাচ্ছে বা না, না দেখি। আর ওই কোথায় নাইটি তোলায় কলির যুগ বাড়া চলে এসেছে, কলির যুগ চলে এসেছে, এসবভাবে লাভ নেই। তো আর কিছু বলছি না আমি, তো এটাই শেষ, আর শেষ ভিডিও আমার। তো সবাই ভালো থেকো।